ভাবছিলাম যে 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকার মধ্যে আমি একটা এমন বাড়ি করব, মাটির বাড়ি করব, সেটা যেন মানুষ দেখতে আসে। তো সেই কথাটাই আজকে আমার ফললো, বুঝলেন, এতদিন পরে।
যাক, আমি সত্যি এরকম বাড়ি যে দেখতে পাবো আমি কিন্তু ভাবতে পারিনি।
হ্যাঁ,
তো এই সেই দেখতে পাচ্ছেন আপনারা, উপরে কাপড় সেলাই করা মেশিন আছে, তার উপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে টবে গাছ লাগানো আছে। তো আপনারা এই সেই বাড়ি দেখতে পাচ্ছেন, দেখতেও সুন্দর কত লাগছে যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এখনকার যুগে এইরকম একটা, আগের দিনে যারা হয়তো কাজ করতো তারা বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে পরিকাঠামো তৈরি করে নিচে একটা থাকার আছে, তার উপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে দোতলার একটা ইয়ে করা আছে। তো বাড়ির ভিতরে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে বাড়ির, আমার যেহেতু আপনারা অনেকেই দেখেছেন যে আমার গাছ লাগানোর যে চ্যানেলটা আছে হাসান লাইফ, সেভাবে এই বাড়িতেও কিন্তু অনেক গাছপ্রেমী লোক আছে। সেই আপনাদের দেখাবো যে বারান্দার মতো একটা করে ছাদের মতো করে সেই জায়গাটাতেও গাছ রেখেছে, তা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই সেই দেখতে পাচ্ছেন আপনারা, উপরে কাপড় সেলাই করা মেশিন আছে, তার উপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে টবে গাছ লাগানো আছে। তো এগুলো আমাদের যারা বড় দালান বাড়িতে করি সেরকম কিন্তু আমরা ছাদে অনেক সময় গাছ রাখি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির একটা ছাদের উপরে একতলার উপরে আপনারা সেই বড় টবে করে গাছ লাগানো আছে, আরও এইদিকেও গাছ লাগানো আছে। তো বুঝতেই পারছেন কত সুন্দরভাবে তৈরি করা আছে বাড়িগুলো। এখনো এত দিন পুরনো, মোটামুটি বাড়িটার বয়স কত হবে? 30 বছর। এটা আগের, এটা মোটামুটি, এটার মোটামুটি কতদিন হবে?
50 পার হয়ে গেছে।
50 পার হয়ে গেছে না? তো দেখতে পাচ্ছেন আপনারা যে কত সুন্দরভাবে পরিকাঠামো করে কিন্তু দোতলার বাড়িটাকে করা হয়েছে। এদিকেও দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যদিও সব কিছু শুনলেন এবং দেখলেন যে বাড়িটার সমস্ত কিছু বৃত্তান্ত আপনাদের তুলে ধরলাম, যদিও আমরা অনেক কিছুই দেখাতে পারতাম সেখানে, কিন্তু একটু তারা এতটাই পর্দাশীল যে বাড়ির আরও অনেক কিছুই ছিল সেটা না দেখানোই আমি বিরত থাকলাম। তো পরবর্তীতে আমি আপনাদেরকে যখন ওদের বাড়িতে যাব আবার পরবর্তীতে আপনাদেরকে আরও বেশ কিছু জিনিস দেখাবো। তো সবাই তো কাকু এরকম দালানের বাড়ি অনেক করছে, তো আপনি এই যে কোঠার বাড়িটা করলেন তার উপরে একটা কোনো যদি ইয়ে বলতেন আমাদেরকে, আপনি এই কোঠার বাড়িটা করলেন কেন, মাটির বাড়িটা?
ও, আমার একটা চিন্তাধারা ছিল যে সবাই তো মানে পাকা বাড়ি করছে, আর তখনকার বাজারে তো পাকা বাড়ি তো অনেক টাকা লাগতো। আর মাটির বাড়িতে আমি একটা ভাবছিলাম যে 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকার মধ্যে আমি একটা এমন বাড়ি করব, মাটির বাড়ি করব, সেটা যেন মানুষ দেখতে আসে। তো সেই কথাটাই আজকে আমার ফললো, বুঝলেন, এতদিন পরে।
যাক, আমি সত্যি এরকম বাড়ি যে দেখতে পাবো আমি কিন্তু ভাবতে পারিনি।
হ্যাঁ, আমার নাম মোজাম্মেল হক।
আমরা এখন কোথায় আছি জায়গাটা?
এটা চকগোপাল।
চকগোপাল।
হ্যাঁ, চকগোপাল ডাল্লাপাড়া, কুমারগঞ্জ থানা, কুমারগঞ্জ, পোস্ট মহিপুর।
আর আচ্ছা, কিন্তু আপনার এই যে প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই যে আপনি করেছেন বলে তা আমার এই চ্যানেলে যে থাকবে তা আমার ছেলেপেলেরাও দেখবে যে মাটির বাড়ি যে আগেকার দিনেও থাকতো, সেটা একটা সার্থকভাবে হলো।
হ্যাঁ।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি হয়তো বাড়িটাকে না করলে আমরাও দেখার একটা সৌভাগ্য হতো না আমাদের। আপনাকে অশেষ ধন্যবাদ, এরকম আপনি কালচারকে আগের দিনকার কালচারকে ধরে রেখেছেন, সেই জন্য ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে বাড়িগুলো আছে। আমরা এই ঐতিহ্যগুলো দেখতে পাচ্ছি, এটাই অনেক। অবশ্যই বলবো আপনারা এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে আমরা অনেক জায়গায় আরও ভিজিট করব, আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন, আপনারা আছেন Move With Mahamudul হাসানের সঙ্গে। আর আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে ফেসবুক পেজ থেকে সেটাকেও আপনারা ফলো করে নিন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।